শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় সেবায় বিলাস করে নরোত্তম দান। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, প্রতি জন্মে করি আশা চরণের ধুলি। নরোত্তমে কর দয়া আপনার বলি। আর অনেক কীর্তন রয়েছে, তো ভিডিওটা একটু বড় হচ্ছে, চলুন আপনাদের শোনা দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, তো আপনাদের মনে আনন্দ আসবে যে ভগবানের প্রতি যে প্রীতি প্রেম, এটাই তো ভগবানের জন্য গুণগান করা বলা হয়েছে শাস্ত্রে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই খেলাধুলা বাদ দাও, কীর্তন হবে তো না?
তুমি আমার জন্য চকলেট নিয়ে এসছো?
নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রিয়াসী নমো নমঃ। ব্রজে রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। ব্রজে রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী। বিলাস কুঞ্জে দিও বাস মর এই অভিলাষ। বিলাস কুঞ্জে দিও বাস নয়নে হেরিব সদা যুগলের উপরাসে। নয়নে হেরিব সদা
যুগল রূপ রাশি।
রাশি। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসি, শ্রী রাধা দামোদর প্রেমে সদা যেন বাসি, রাধে গো রাধে দয়া কর প্রেমে সদা যেন বাসি, রাধে দয়া কর প্রেমে সদা যেন বাসি। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আগে কীর্তন করো, কীর্তন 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 পরে সাজিয়ে দেবো, কীর্তন করো এখন, কীর্তন করো এখন, কীর্তন করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কীর্তন করো, বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী জয় বৃন্দে দেবী ভক্তি দেবী, জয় বৃন্দে দেবী, জয় তুলসী মহারানী জয় ভক্তি দেবী, জয় বৃন্দে দেবী জয় তুলসী মহারানী। রাধে রাধে জয় রাধে জয় রাধে। তুলসী মহারানী কি জয়।
জয়।
আরো দুইটা কীর্তন করবো আজকে। তো প্রথম কীর্তনটা হলো রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, কালিন্দি কুলে কেলি কদমের বন, কালিন্দি কুলে কেলি কদমের বন, রতনে বেদির উপর বসাব দুজন, রতন বেদির উপর বসাব দুজন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, শ্যামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ, শ্যামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ, চমর ঢোলাব কবে হেরি মুখ চন্দ, চামর ঢোলাব কবে হেরি মুখ চন্দ। শ্যামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর ডোলাব কবে হেরি মুখচন্দ। এই কীর্তনটা প্রেম আর প্রীতি নিয়ে এই কীর্তনটা করতে হবে, যে ভগবানকে আমরা এই যে কীর্তনের যে অর্থগুলো আমরা ভগবানকে অনুভব করতে পারছি, যে আমরা ভগবানকে চামর ডোলাচ্ছি প্রীতি নিয়ে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, গাতিয়া মালতীর মালা দেব দুহা গলে, গাতিয়া মালতীর মালা দেব দুহা গলে, অধরে তুলিয়া দেব কাপড় তাম্বলে, অধরে তুলিয়া দিব কাপড় তাম্বলে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আগায়ে করিব সেবা চরণারবিন্দ, আগায়ে করিব সেবা চরণারবিন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় সেবায় বিলাস করে নরোত্তম দাস। আর অনেক কীর্তন রয়েছে, তো ভিডিওটা একটু বড় হচ্ছে, চলুন আপনাদের শোনা দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, তো আপনাদের মনে আনন্দ আসবে যে ভগবানের প্রতি যে প্রীতি প্রেম, এটাই তো ভগবানের জন্য গুণগান করা বলা হয়েছে শাস্ত্রে। সেবায় বিলাস করে নরোত্তম দাস, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে, জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন রাধে।
রাধে রাধে শ্রী রাধে শ্যামা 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 রাধে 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 রাধে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তুমি নাচছো না কেন?
মামা তুমি আমি
তো কীর্তনটা কোথায় করলে? ঠিক আছে, তো কীর্তন করলে শেষ হবে না, অনেক আনন্দ হয় কীর্তন করতে গেলে। তো আমরা তো ভগবানের গুণগান কি করব, আমাদের বৈষ্ণবগণ, আমাদের মহাজনরা যা কীর্তন লিখে গেছে এটাই হলো গুণগান। আমরা যত ভগবানের সামনে বসে কীর্তন করব, ভগবানকে শোনাবো, তখন এটা ভগবানের গুণগান করা হচ্ছে। তো ভগবান কি হবে? প্রসন্ন হবে। কলির যুগে নাম কীর্তন সব থেকে বড়। আর ভগবানকে যদি প্রসন্ন করতে চান, ভগবানকে খুশি করতে চান, তাহলে ভগবানের নাম, ওনার গুণগান করতে হবে। যেরকম আপনাকে, আপনার যদি কেউ গুণগান করে, আপনার ফ্যামিলি কেউ বা আপনার পাড়াপড়শি কেউ, তো আপনার আনন্দ লাগে না? তো সেরকমই আপনি যদি ভগবানের প্রতি প্রীতি প্রেম রেখে ভগবানের গুণগান করেন, কীর্তন করেন, তো ভগবান প্রসন্ন হবে, তাতে আপনাকে কৃপা করবে। এবার করুণা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমার বিনে কেহ নাই। পতিত পাবন তোমার বিনে কেহ নাই। যাহার নিকট গেলে পাপ দূরে যায়, যাহার নিকট গেলে পাপ দূরে যায়। এমন দয়াল প্রভু কে বা কোথা পায়, এমন দয়াল প্রভু কে বা কোথা পায়। গঙ্গার পরশ হইলে পাশাতে পাব, গঙ্গার পরশ হইলে পাশাসে পাব।
দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। হরি নাম হরিস্থানে অপরাধে তারে হরি নাম। তোমার স্থানে অপরাধে নাহি পরিত্রাণ।
গোড়া কি পড়ে যাবে? এদিকে এদিকে সরে এসো।
তোমার স্থানে অপরাধে নাহি পরিত্রাণ।
লাইট পড়ে যাবে।
তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি। নরোত্তমে কর দয়া আপনার বলি। নরোত্তমে কর দয়া আপনার বলি। এবার করুণা কর বৈষ্ণব গোসাই। এবার করুণা কর বৈষ্ণব গোসাই। পতিত পাবন তোমার বিনে কেহ নাই। পতিত পাবন তোমার বিনে কেহ নাই। তোমার হরিস্থানে অপরাধে তারে হরি নাম। তোমার স্থানে অপরাধে নাহি পরিত্রাণ।
তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, প্রতি জন্মে করি আশা চরণের ধুলি। নরোত্তমে কর দয়া আপনার বলি, এবার করুণা কর বৈষ্ণব গোসাই। পতিত পাবন তোমার বিনে কেহ নাই। জয় বৈষ্ণব গোসাই বৈষ্ণব গোসাই রূপ গোসাই জয় জীব গোসাই জয় সর গোসাই বৈষ্ণব গোসাই বৈষ্ণব গোসাই জয় বৈষ্ণব গোসাই। শ্রী রূপ গোস্বামী পাদ সর গোস্বামী পাদ কি জয়, শ্রী নরোত্তম ঘোষ ঠাকুর পাদ কি জয়।
এ দেখো গৌরাঙ্গি কি করছে।
তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। এবারে চুপ করাও তো, চুপ করাও। তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। গোবিন্দ হৃদয়, বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম করে। ভগবানের, ভগবান বৈষ্ণবের হৃদয়ে সদা বিশ্রাম করে। বৈষ্ণব দর্শনে গঙ্গা স্নানের মতো, গঙ্গায় স্নান করলে পবিত্র হবে, আর বৈষ্ণব দর্শন করলে আপনার হৃদয়, মন, আপনার দেহ পবিত্র হয়ে যাবে। এজন্য ভগবান, ভগবানের যদি কৃপা লাভ করতে চান, ভগবানের যদি কাছে যেতে চান, তাহলে বৈষ্ণবের কৃপা আপনার জীবনে প্রয়োজন। বৈষ্ণবের যদি কৃপা হয় তাহলে আপনি ভগবানের নিকটে যেতে পারবেন। আর এই বৃন্দাবন ধাম আমাদের ষড়গোস্বামীপাদ, ছয় গোস্বামীর মধ্যে অন্যতম হলো শ্রীরূপ গোস্বামীপাদ। এবং এই কীর্তনগুলা যখন নরোত্তম দাস নরোত্তম দাস ঠাকুর যখন বৃন্দাবনে এসেছে, তখন এসে দেখছে সবাই চলে গেছে, জীব রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী সবাই চলে গেছে নিত্য ধামে গোলকে, এই দেহ এই শরীর ছেড়ে চলে গেছে, শুধু জীব গোস্বামী পাদ ছিল। তখন ওনার যে মনের যেই ভক্তি প্রীতি ভগবানের প্রতি, বৈষ্ণবের বিরহ, এই কীর্তনগুলো উনি লিখেছেন। আর এইসব কীর্তন যদি আপনি নিত্য পাঠ করেন, কীর্তন করেন, তো আপনার মনের মধ্যে প্রেম প্রীতি সর্বদাই জেগে আসবে। আর প্রতি জন্মে করি আশা,
চরণের ধুলি।
প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, নরতমে কর দয়া আপনার বলি। আমরা জন্ম নিচ্ছি, মৃত্যু হচ্ছি, কতবার জন্ম নিয়েছি, কত কোটিবার মনে হয় এই জগতে এসেছি, কীট কীট পশু পাখি জীব জানোয়ার হয়ে। আজকে মনুষ্য জন্মটাকে সার্থক করতে হবে বৈষ্ণবের চরণ দোলে নিয়ে, বৈষ্ণবের চরণ দুলি, বৈষ্ণবের চরণে প্রণাম করে ওনার চরণ দোলে নিয়ে ভগবান কৃষ্ণের কাছে যেতে হবে। বৈষ্ণব বিনা, বৈষ্ণব কৃপা বিনা আমাদের জীবনে কোনো গতি নেই। আজকে যারা বৈষ্ণব সেবা করছেন বৃন্দাবনের ধামের মধ্যে, বৈষ্ণব সেবায় যুক্ত হচ্ছেন, তা আপনাদের মনুষ্য জন্ম সার্থক। সেবা করলে মনের থেকে একটা আনন্দ ফিল হয়। যদি আপনি সত্যি প্রীতি প্রেম নিয়ে ভগবানের সেবায় যুক্ত হন, বৈষ্ণব সেবায় যুক্ত হন, তাহলে আপনার মনের মধ্যে আনন্দ জাগবে। যখন আপনার মনে আনন্দ জাগবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি সর্ব মানে পুরোপূর্ণ কৃপা আপনি পেয়েছেন। যদি আপনি সেবা করে আনন্দ পাচ্ছেন না, তাহলে আপনি বলে আপনার মন এখনো শুদ্ধ হয়নি। এই জন্য আপনারা ভগবানের সেবায় যুক্ত থাকুন, বৈষ্ণবের কৃপা লাভ করুন, হরিনাম জপ করুন। ভিডিও বানাতে গেলে অনেক কিছু বানানো যায়, কিন্তু সময় অনেক লেগেছে। দেখুন অলরেডি আধা ঘন্টা হতে চলেছে। তো আজকে ভিডিওটা খুবই বড়ই দিব, আপনারা দেখে নেবেন। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এখানে গুড নাইট। নেক্সট আপনাদেরকে কালকে সকালে মিলছি। রাধে রাধে। তো চলুন এবার রাধা মাধবকে দর্শন করা যাক। কালকে আপনারা দর্শন করেছেন আমাদের সন্ধ্যাবেলার কীর্তন, তারপর কি প্রসাদ পাচ্ছি। তো আজকে সেরকম কিছু দেখাচ্ছি না, ভগবানকে দর্শন করবেন আর গৌরাঙ্গকে দর্শন করাবো, কেননা ভিডিও এমনি অনেক বড় হয়েছে, আপনারা হয়তো এতটুকু এত দূর দেখবেন কিনা কজন, এটাই হলো বড় বিশ্বাস। তো রাধা আমার রাধারানীকে দর্শন করুন। রাধারানী আজকে পরেছে ব্লু। রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধে রাধে।
রাধা মেরে স্বামিনী মেরা का দাস, জন্ম জন্ম মোহে दीजिए श्री वृंदावन वास, श्री बरसाना में वास। राधे राधे। রাধা দামোদর লাল কি জয়। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে দর্শন কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাধারানী ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। হরি বল, রাধে রাধে। চলো প্রসাদ পাবে, আসো। গৌরাঙ্গী প্রসাদ পাওয়ার জন্য বসে আছে, বসো এখানে। গৌরাঙ্গী আসো, প্রসাদ পাবে। প্রসাদ পাওয়ার জন্য গৌরাঙ্গী বসে আছে।